আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। শুভ সকাল। Icc champions trophy twenty twenty five কি দারুণ জমেছে দেখুন। আমরা চারটা ম্যাচ ইতিমধ্যে দেখে ফেলেছিলাম এবং আমার পূর্বানুমান অনুযায়ী প্রথমে নিউজিল্যান্ড, এরপরে India, then South Africa, then Australia. এই যে চারটা দলকে আমি সেমিফাইনালিস্ট হিসেবে আগেই বিবেচনা করেছিলাম, তাদের কারেন্ট ফর্ম, ঐতিহ্য, শক্তি, সামর্থ্য, অন পেপার, অন ফিল্ড সব দিক থেকে বিবেচনায়, এবং সেই অনুমান কিন্তু সত্য হতে চলেছে। এই চারটা টিমই জয় দিয়ে অন্তত এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করতে পেরেছে। আমরা আজকের এই ভিডিও আলোচনায় দুই অংশে বিভক্ত করছি। প্রথম অংশে আজকে ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা দুই দ্বৈরথ ভারত পাকিস্তান ম্যাচের প্রিভিউ অ্যানালাইসিস করব। দ্বিতীয় অংশে আর এক দ্বৈরথ অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচের কাব্যগাথা রিভিউ আলোচনা করব। তা আমরা কথা না বাড়িয়ে শুরুতেই চলে যাই ভারত পাকিস্তান ম্যাচ প্রসঙ্গে প্রিভিউ আলোচনায়। আপনারা জানেন হেড টু হেড একশো পঁয়ত্রিশটা ম্যাচ হয়েছে দু দলের মধ্যে। ওয়ানডেতে সাতান্নটি জিতেছে ইন্ডিয়া, তিয়াত্তরটি জিতেছে পাকিস্তান। কিন্তু রিসেন্ট ফর্ম কি বলছে? সর্বশেষ এগারোটি ম্যাচ আইসিসি ইভেন্টে এশিয়া কাপ, বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি মিলে দু দল যেখানে খেলেছে ওয়ানডে ফরম্যাটে, এগারো ম্যাচে নবারই জিতেছে ভারত, দুবার জিতেছে পাকিস্তান। এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাঁচ ম্যাচ খেলেছে দু দল, সেখানে তিনটা জিতেছে পাকিস্তান। আর আপনি যদি ওভারঅল ওয়ানডে হিস্ট্রিতে দেখেন, ইন্ডিয়া এক হাজার বাষট্টিটা ম্যাচ খেলেছে, পাঁচশো তেষট্টি জয়, চারশো পঁয়তাল্লিশটা পরাজয়। পাকিস্তান খেলেছে নশো তিরাশিটি ওয়ানডে ম্যাচ, পাঁচশো বিশ জয়ের পাশাপাশি চারশো তেত্রিশ পরাজয় আছে। সো পাকিস্তান যেহেতু নিউজিল্যান্ডের কাছে ষাট রানের বড় ব্যবধানে হেরে শুরু করেছে, নেট রান রেট অবশ্যই তাদের negative issue. At the same time টুর্নামেন্টে টিকে থাকতে আজকে জয়ের কোনো বিকল্প নেই। এই স্লো স্টিকি দুবাইয়ের ট্র্যাকে ট্রাভেল করতে হচ্ছে পাকিস্তান দলকে। অন্যদিকে ইন্ডিয়া এই মাঠটা বাংলাদেশের সাথে খেলে already adapted, conditions well known, সব কিছু মিলিয়ে অ্যাডভান্টেজিয়াস পজিশনে কিন্তু আবারও সেই শক্তিশালী ইন্ডিয়া। তাহলে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আজকের ম্যাচে favourite K, definitely India in terms of their current performances, form এবং যেভাবে তারা টুর্নামেন্টটা স্টার্ট করেছে বাংলাদেশের বিরুদ্ধে থরলি প্রফেশনাল, কোনো চান্সই দেয়নি বাংলাদেশকে, চিপলি গুটিয়ে দিয়ে সাকসেসফুলি চেজ করেছে, ছয় উইকেটে জয় তুলে নিয়েছে। সো আজকে এই পিচে টস অ্যান্ড ব্যাট হওয়ার চান্সেস খুব বেশি, কেননা পিচটা যতই সময় গড়িয়েছে ব্যাটারদের জন্য স্লো, লো, স্টিকি হয়েছে। শুরুর দিকে যতটা ভালো ব্যাট করা যায় পরে সেই সুযোগটাও থাকে না। এখানে যেটা হয় যে ডিউ ফ্যাক্টর যেহেতু দুবাইয়ে কাজ করছে না, সো টস জিতে ব্যাটিং নিয়ে পরবর্তীতে বোলিং করতে কোনো দল অস্বাচ্ছন্দ্য বোধ করবে না, বরং স্বাচ্ছন্দ্যই বোধ করবে। সো পিচ নিয়ে আমার মতামত যে টস অ্যান্ড ব্যাট হতে পারে টস ডিসিশনটা। ফর্ম যদি আমরা দেখি, সর্বশেষ তিনটাই হেরেছে পাকিস্তান পাঁচ ম্যাচের মধ্যে, এবং সর্বশেষ পাঁচ ম্যাচের মধ্যে ভারত আবার চারটা জিতেছে, একটা হেরেছে। সো কারেন্ট ফর্ম ডেফিনেটলি ভারতের ফরে। বিরাট কোহলি এবং সালমান আগা দু দলের ভাগ্য দোলাতে পারেন। এই দুটো খেলোয়াড়ের উপর বিশেষ নজর থাকবে দর্শক ভক্ত সমর্থকদের। বিরাট কোহলি মাত্র পনেরো রান দূরে চোদ্দ হাজার ওডিআই রান থেকে, এবং আজ যদি পনেরো রান পেয়ে চোদ্দ হাজার রানের মাইল ফলকে প্রবেশ করেন, তৃতীয় ক্রিকেটার হবেন তিনি এবং সবচেয়ে দ্রুততম চোদ্দ হাজার মানে ক্লাবে প্রবেশকারী প্রথম ব্যাটার হবে। তো এই জায়গাটায় বিরাট কোহলির সামনে চমৎকার একটা সুযোগ রয়েছে। একটা চেঞ্জ নিয়ে খেলতে পারে পাকিস্তান দল। ফখর জামানের জায়গায় রিপ্লেসমেন্ট আসতে পারে ইমামুল হক নাকি উসমান খান। উসমানের কোনো ডেবিউ হয়নি ম্যাচে ওয়ানডে ফরম্যাটে, সো আমার মনে হয় অতটাও ঝুঁকিতে যাবে না এরকম টাফ ম্যাচে উসমানকে নামিয়ে দিয়ে পাকিস্তান এত বড় গ্যামলিংটা খেলতে চাইবে না, রাদার ইমামুল হককে ওপেনিং স্লটে ফিরিয়ে নিয়ে আসতে পারে। So probable playing eleven for Pakistan: Imamul Haq, Babar Azam আছেন, Saud Shakeel, Mohammad Rizwan wicket keeper batter cum captain, Salman Agha, Tayyab Tahir, Khushdil Shah, Shaheen Shah Afridi, Naseem Shah, Haris Rauf এবং আবরার আহমেদ। বিরাট কোহলির কিন্তু লেগ ব্রেক বোলিংয়ের বিরুদ্ধে বেশ একটা দুর্বলতা রয়েছে। রিশাদের বিরুদ্ধে গত ম্যাচে আউট হয়েছেন, এর আগেও চারটা ইনিংসে তিনি লেগ ব্রেক বোলারের বিরুদ্ধে আউট হয়েছে। সো আবরারকে তিনি বেশ সমীহ করে খেলবেন, এটাই প্রত্যাশিত ভারতীয় সমর্থক ম্যানেজমেন্টের কাছ থেকে। ইন্ডিয়ার প্লেইং ইলেভেনটা কেমন হতে পারে? রোহিত শর্মা, শুভমান গিল লাস্ট ম্যাচের সেঞ্চুরিয়ান, বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, হর্ষিত রানা, মোহাম্মদ সামি এবং কুলদীপ যাদব। সেম প্লেইং ইলেভেন নিয়েই খেলার চান্সেস ইন্ডিয়ার পক্ষে আমি দেখতে পাচ্ছি। So my money for India. টুর্নামেন্টের দিকে থাকতে মিরাকেল ঘটাতে হবে ভাই পাকিস্তানকে আজকে। বিগ ম্যাচ, ওয়েট করুন, অপেক্ষায় থাকুন। আমার প্রেডিকশনের সাথে মেলে কিনা সেটিও মিলিয়ে নেবেন ম্যাচ শেষে। এইবারে আসি গত রাতের যে ম্যাচটা হলো, ক্রিকেট বিশ্বের অন্যতম দ্বৈরথ এইটাও, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের ম্যাচ মানে একটা ঐতিহ্যমণ্ডিত ম্যাচ। টস জিতে ইংল্যান্ড ব্যাট করলো এবং তিনশো একান্ন রান করলো আট উইকেটে। What a big score it was! But Ben ডাকেটের hundred sixty five, জো রুটের সিক্সটি এইট, এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ স্কোর ছিল।
সো আমি যেখানটায় ছিলাম যে ইংল্যান্ডের three fifty one for eight, it's a good total for sure. Australian bowling এরকম হাই স্কোরিং ম্যাচের বিরুদ্ধে বেন ডারসুইসের three for sixty six, Zampa দুটো, লাবুসেনের দুটো উইকেট ছিল অন অ্যান অ্যাভারেজ। আপনি দেখেন বিগ পার্টনারশিপ হয়েছে। শুরুতে দুটো উইকেট পড়ে গিয়েছিল ইংল্যান্ডের তেরো রানে তেতাল্লিশ রানে, তারপরে একশো আটান্ন রানের একটা জুটি রুটের সাথে বেন ডাকেটের। So that made the foundation. পরবর্তীতে জস বাটলারের সাথেও ডাকেটের একটা সিক্সটি ওয়ান রানস পার্টনারশিপ হয়েছে ফিফথ উইকেটে। So these are the first innings stories. কিন্তু এই রানটা অতিক্রমযোগ্য অনেকেই মনে করেনি, আমিও মনে করিনি। কিন্তু finally highly professional side like Australia, Travis হেডের batting ব্যর্থতার দিনেও দেখেন অন্যান্য ব্যাটাররা কি দারুণ জ্বলে উঠলো, কি অসাধারণ ব্যাটিং নৈপুণ্য। উদ্বোধনী স্লটে ম্যাথিউ শর্ট তেষট্টি রান করলেন ছেষট্টি বলে, লাবুশেইন সাতচল্লিশ রান করলেন, জশ ইংলিশ মাত্র ছিয়াশি বলে একশো কুড়ি রানে অপরাজিত থাকলেন অ্যান্ড তিনি প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছেন। অ্যালেক্স ক্যারির sixty nine from sixty three, আর ম্যাক্সওয়েলের ঝড় পনেরো বলে বত্রিশ, পনেরো বল হাতে রেখেই পাঁচ উইকেটে জয় তুলে নিল অস্ট্রেলিয়া। মানে অ্যামেজিং না? আইসিসির কোনো ইভেন্টে, অর্থাৎ বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফি, এই সমস্ত ওডিআই ইভেন্টে সর্বোচ্চ রান তাড়া করে জেতার রেকর্ড গড়ল অস্ট্রেলিয়া গতকাল এই three fifty two target chase করে। So these are the records, you have to remember it. Wood, Jofra, Brydon Carse, Adil Rashid কিংবা লিয়াম লিভিংস্টোন প্রত্যেকেই একটা করে উইকেট পেলেও সেটা যথেষ্ট ছিল না। বড় বড় পার্টনারশিপ হয়েছে। থার্ড উইকেটে ninety five runs partnership between Matthew Short and Labuschagne, then fifth উইকেটে hundred forty six runs partnership between Alex Carey and Josh Inglis. এবং শেষ আট বলে যখন অস্ট্রেলিয়ার সাতাশি রান দরকার, হাতে তখনও ছটা উইকেট, কিন্তু এই কাজটা তারা পঁয়তাল্লিশ বলেই সাতাশি রান তুলে ফেললো due to Maxwell storm, just storm. আমরা যদি একটু কম্প্যারিজন দেখি প্রগ্রেস রেটটা অস্ট্রেলিয়া ইংল্যান্ডের, ইংল্যান্ড পাওয়ার প্লেয়ার ওয়ানে প্রথম দশ ওভারে তিয়াত্তর করলো দুই উইকেটে, অস্ট্রেলিয়া করলো ছিয়াত্তর দুই উইকেটে। Power play two eleven to forty, এই তিরিশ ওভারে ইংল্যান্ড করলো hundred ninety five for two, Australia করলো hundred eighty nine for two, neck to neck গিয়েছে একেবারে কাছাকাছি। এবং শেষ দশ ওভারে ইংল্যান্ড তুলেছিল তিরাশি, চারটা উইকেট হারিয়ে, আর সাতাশি রান দরকার ছিল অস্ট্রেলিয়ার, সেটা পঁয়তাল্লিশ বলেই সাতাশি রান তুলে নেয় Australia. So these are the differences. So আমি আবারও বলতে বাধ্য হচ্ছি, India, New Zealand South Africa and Australia. These four teams is my semifinalist. আপনি মিলিয়ে নিন, আমার ভিডিওটি আছে, টুর্নামেন্ট শুরুর আগের দিনই আমি ভিডিওটাই বলেছিলাম আমার প্রেডিকশন। এবং এই চারটা দল somehow they start a big big win. So congratulations to Australia for creating history and record to chase down three fifty-one in an I C C event. Enjoy করুন আজকে ভারত পাকিস্তান ম্যাচ, আগামীকাল নিউজিল্যান্ড বাংলাদেশ ম্যাচ, সেটিও উপভোগ্য হবে। Thanks for watching. Stay tune with YouTube Shamsul Islam channel as well as in Facebook Shamsul's Analysis. Thanks again.